সতর্ক থাকার দরকার আছে না নাই? তুমি শান্তিতে ঘুমাও, টের পাও না, এই ঘুম আর ঘুম থাকবে না, ঠিক কিনা? এখনো সময় আছে, সতর্ক হয়ে যেতে হবে। ওই জান্নাতের মধ্যে আমাদেরও একটা স্লোগান থাকবে, ভাষণ থাকবে। জান্নাতীরা তখন জান্নাতের মধ্যে ঢুকে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা কার? জান্নাতীরা জান্নাতে গিয়েও মালিকের প্রশংসা করতে ভুলবে না। দুনিয়ার মধ্যে মানুষ তো বড় নেমো খারাপ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড়ই অকৃতজ্ঞ। কে বলতেছেন? দুনিয়ার মানুষ বড়ই অকৃতজ্ঞ, যার কারণে সফলতা পায় তাকেই ভুলে যায়। কিন্তু বান্দা যখন জান্নাতি হবে, জান্নাতে গিয়েও বান্দা ওই মালিকের প্রশংসা করা ভুলবে না। ওয়াকালুল হামদুলিল্লাহ আল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের, যিনি আমাদেরকে এই জান্নাতের মালিক বানায়া দিয়েছেন, যিনি তার ওয়াদাগুলোকে আমাদের উপরে পূর্ণ করেছেন। আল্লাহ তাআলা মুমিন বান্দার সঙ্গে জান্নাতের ওয়াদা করেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, ওই কথার উপরে অটল অবিচল থাকবে। আমরা তো মুখে বলি আল্লাহ আমার রব, একমাত্র সিজদা পাওয়ার মালিক আল্লাহ। মসজিদেও সিজদা দেয়, মাজারে গিয়েও সিজদা দেয়, মসজিদেও সিজদা দেয়, পীরের পায়ে গিয়েও সিজদা দেয়, আছে না নেই? একমাত্র রব যিনি সিজদা পাওয়ার মালিকও তিনি, ঠিক কিনা? শুধু মুখে রব বলবে না, না, সুম্মাস্তাকামু, ওই কথার উপরে অটল অবিচল থাকবে। জীবন যায় যাক, মরণ হবে হোক, তাও মালিকের পথ থেকে দূরে সরবে না। ওই মালিকের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করব। শুধু দুনিয়াতে না, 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 দুনিয়া থেকে শুরু হবে, আখিরাতেও থাকবে, এমনকি জান্নাতের মধ্যেও ফেরেশতারা তাদের সাহায্যের জন্য থাকবে।
আল্লা তাখাফু ওয়ালা তাহজান, এ বান্দা, তোমাদের ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদের সঙ্গে করা হয়েছে। বান্দা ওই জান্নাতে যাওয়ার পর বলবে, আল্লাযী ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদ, যিনি তার ওয়াদাকে আজকে পূর্ণ করেছেন, আমাদেরকে বিশাল জমিনের মালিক বানায়া দিয়েছেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। সুতরাং আজকে জান্নাতের যেই জায়গায় খুশি সেই জায়গায় ঘুরবো, বেড়াবো, হাঁটবো, ঘুমাবো, কোনো বাধা নিষেধ থাকবে। দুনিয়ার জমিনে অমুক জায়গায় যাওয়া যাবে না, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আগে আপনার পরিচয় দিন, আসন সীমিত, সংরক্ষণ সীমিত, যে কেউ যেই সেই জায়গায় যাইতে পারে না। কিন্তু এই জান্নাত বিশাল জান্নাত, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের সমান প্রশস্ত এই জান্নাতে বান্দা বলবে, যেখানেই খুশি সেখানেই ঘুরবো ফিরবো, কোনো বাধা নাই। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? খালি মুখে বলি আমরা জান্নাতে যেতে চাই, নামাজ পড়ি আর দোয়া করি, আল্লাহ আমাকে জান্নাত দাও। জান্নাত কি দুনিয়ার জীবনে পাওয়া যাবে নাকি মরণের পর? কথা কয় না। এই দুনিয়ায় জান্নাত পাওয়া যাবে মরণের পর? মুসলমান জান্নাত চায় আর জাহান্নামে যাওয়ার কাজ করে। মরণের পরে জান্নাত, মরা ছাড়া জান্নাত পাওয়া যাবে না, আর মরণকে বড় ভয় পায়। ঠিক কিনা বলেন? তার মানে কথার সঙ্গে কাজের মিল নাই। মরণের পরে জান্নাত। সাহাবাদের জিন্দেগি তালাশ করে দেখুন, সর্বদা মরণের জন্য প্রস্তুত থাকতেন, আমল নিয়ে ইমানের সঙ্গে মরণকে ভয় করতেন না। কাফের বেঈমানের তরবারির সামনে গলাটা ঠেকাই দিয়ে বলেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন। বলছে কি বলে নাই? আর আমাদেরকে 10টা টাকা দিলেই ইমান বেচা দেই, ঠিক কিনা বলেন? কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা জীবনে দেখলাম, সামান্য বিরিয়ানির প্যাকেটের কাছে ইমান বেচা খায়। কাউকে কাউকে কোন স্বৈরাচার, কোন জালেমকে আবার জান্নাতের সার্টিফিকেটও দিয়া দেয়। কথা কয় না। এত সহজ না জান্নাতে যাওয়া। খালি মুখে বলবো জান্নাত চাই, জান্নাত চাই, আর অন্তরে বলে আমি তো দুনিয়া চাই। ঠিক কিনা?
ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রাখছেন। বান্দারা জান্নাতের মধ্যে চলে যাবে, সব বান্দা একই জান্নাতে থাকবে না, কারণ জান্নাতি যারা হবে সবার আমলের স্তর এক হবে না, ঠিক কিনা? মসজিদ ভরা মুসল্লি, সব মুসল্লির নামাজ কিন্তু এক না। সব মুসল্লি একই নিয়ত নিয়ে নামাজ পড়ে না। সব মুসল্লি জান্নাতি না, কিন্তু সব জান্নাতি নামাজি।